চলে আসলাম আবারও বাইন্যান্সের একটা ধামাকা অফার নিয়ে। এই অফারটা লং টাইম যাবৎ চলবে। লং টাইম যাবৎ বলতে কি, এই অফারটা হচ্ছে ভোটিংয়ের অফার। এখান থেকে আপনারা বারো ডলার থেকে পঞ্চাশ ডলার, একশো ডলার পর্যন্ত আনলিমিটেড ইনকাম করতে পারবেন বাইন্যান্সে জাস্ট একটা ভোট দিয়ে। একটা ভোট দিতে আপনার সময় লাগবে এক থেকে দুই মিনিট। এর বিনিময়ে কিন্তু আপনি দশ থেকে বারো, একশো ডলার পর্যন্ত পাবেন। আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ সহকারে দেখাবো। আমি যদি আপনাদেরকে আগের পেমেন্ট প্রুফগুলো দেখাই, যে একটা বাইন্যান্সে ভোট দেওয়ার জন্য যে পেমেন্ট প্রুফগুলো দেখেন, এখানে দেখেন এই যে পার অ্যাকাউন্টে পাঁচ ডলার করে, দুই অ্যাকাউন্টে সাত ডলার, দশ ডলার, এই যে পাঁচ দুই ডলার, পাঁচ ডলার, এরকম কিন্তু আরও অসংখ্য পেমেন্ট প্রুফ আমাদের চ্যানেলে আছে। আমি ভালো বাস পোস্ট করছি যে পেমেন্ট পাইছেন, দেখেন এই যে পাঁচ ডলার পেমেন্ট প্রুফ, এই দেখেন ছয় ডলার উইথড্র করছে। তো ভাই ভোট দিয়ে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করা যাচ্ছে বাইন্যান্স থেকে। তো জাস্ট শিখে রাখেন এবং ভোট দিয়ে আনলিমিটেড ইনকাম করা। আমি আজকে ভিডিওটা দেখাচ্ছি যে কোনো একটা প্রজেক্টকে নির্ধারিত করে আপনাদেরকে ভোট দিতে বলবো না, যা শিখে রাখেন কীভাবে ভোট দিতে হয়। ভোট দিলে কিন্তু বাইন্যান্স থেকে আনলিমিটেড একশো দুইশো ডলার কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। জাস্ট আপনাকে একটু মাল্টিপল করে কাজ করতে হবে, ট্রিক্স খাটায়। ভোট দেওয়ার জন্য নতুন ইউজারদেরকে বলি, ভোট দেওয়ার জন্য কী কী প্রয়োজন। ভোট দেওয়ার জন্য জাস্ট আপনাদের কিন্তু একটা বাইন্যান্সের অ্যাপের প্রয়োজন। প্লে স্টোর থেকে আপনি অ্যাপটাকে ইনস্টল করে নেবেন, দেন বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট ইমেল পাসওয়ার্ড দিয়ে খুলে নেবেন। খোলার পর আপনাকে অ্যাকাউন্টটাকে একটু ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে? কেওয়াইসি ভেরিফাই করতে হবে। দেখেন এই যে এখানে কিন্তু আমরা কেওয়াইসি ভেরিফাই করছি। আপনি যখন অ্যাকাউন্টটা খুলবেন, এইখানে আপনি প্রোফাইল আইকনে আসার পর আপনাকে অ্যাকাউন্টটা জাস্ট এখানে ভেরিফাই করতে হবে। এনআইডি কার্ডের ইনফরমেশন, যে কারোটা বন্ধুবান্ধব কারো জাস্ট এনআইডি কার্ডের ইনফরমেশন দিয়ে ফেস ভেরিফাইটা করে নিলে আপনার কিন্তু এরকম ভেরিফাই চলে আসবে। দেন আপনার অ্যাকাউন্টটা রেডি ভোট দেওয়ার জন্য। আপনারা একটা করে ভোট কিন্তু এক ইউজার দিতে পারবেন। পার ভোটের জন্য দশ ডলার, বারো ডলার, পনেরো ডলার করে কিন্তু ভোট বিক্রি হচ্ছে। অলরেডি একটা ভোটের ইভেন্ট আমাদের চ্যানেলে স্টার্ট আছে, যেমন বারো ডলার করে পাবেন এই ভোটটা দিলে। যে ভোটটা আমরা আগেও কিন্তু সাড়ে তিন, চার ডলার, পাঁচ ডলার করে দিছি, এখন সে ভোটটা ডাবল প্রাইসে কিন্তু তারা কিন্তু নিচ্ছে। ভোট দেওয়ার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে বিএনবি হোল্ড রাখতে হবে আপনার অ্যাকাউন্টে জিরো পয়েন্ট জিরো ওয়ান। ধরুন বর্তমান প্রাইস অনুযায়ী পাঁচ ডলারের মতো আপনাকে বিএনবি হোল্ড রাখতে হবে। জাস্ট আপনি ভোট দেওয়ার পর আপনি আপনার ডলারটা সেল করে দিলে কোনো সমস্যা নেই, জাস্ট খালি ভোট দেওয়ার সময় বিএনবিটা প্রয়োজন। তো কী করবেন, আপনি যদি আপনার কাছে ডলার না থাকে আপনি ডলার ডিপোজিট করতে পারেন অথবা ডলার বাই করতে পারেন। যেমন ট্রেড আইকনে ক্লিক করে এখান থেকে কনভার্ট করা যায়। কনভার্ট আইকনে ক্লিক করে আপনি ইউএসডিটি দিয়ে আপনি কিন্তু এখান থেকে বাই করে নিতে পারবেন। যেমন পাঁচ ডলার বসালে দেখেন জিরো পয়েন্ট জিরো ওয়ান আসে না, তো আপনি পাঁচ ডলার দশ সেন্ট বা পাঁচ ডলার বিশ সেন্ট দিলে কিন্তু দেখেন জিরো পয়েন্ট জিরো ওয়ানে কিন্তু চলে আসলে কিন্তু আপনার এখানে যেভাবে করে আপনি কনভার্ট করে কিন্তু বাই করে নিতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে সাড়ে পাঁচ ডলার মতো লাগবে, জাস্ট আপনি কনভার্ট করে বিএনবি বানিয়ে নেবেন। এখানে বিএনবিটা স্পটে হোল্ড রেখে আপনি কিন্তু ভোটটা দিতে পারবেন। এখন কথা হচ্ছে ভোটটা কিভাবে দিবেন ভাই। ভোটটা হচ্ছে কি, ভোটটা আপনাকে দিতে হবে, আমরা চ্যানেলে শেয়ার করব যে কোন প্রজেক্টে ভোট দিতে হয়। যেমন যে কম যে প্রজেক্ট আমাদেরকে পেমেন্ট করবে সেই প্রজেক্টকে আমাদের ভোট দিতে হবে। মন ইচ্ছা মতো ভোট দিলে হবে না। আমি আপনাদেরকে বলে দেবো, যেমন এই যে ইভেন্ট আমরা শেয়ার করছি এটাতে বারো ডলার করে পাবেন যারা ভোট দিতে পারবেন তাদেরকে। ইউএক্স ইউআই লিঙ্ক প্রজেক্টে যদি আপনি ভোট দেন তাহলে বারো ডলার করে দিবে এবং তারা ফর্মের লিঙ্ক দিচ্ছে এবং বলতেছে আপনি যে ভোট দিবেন প্রমাণস্বরূপ আপনাকে একটা এক স্ক্রিন রেকর্ডিং করে তাদেরকে দেখাতে হবে যে আপনি তাদেরকে ভোট দিছেন প্রমাণস্বরূপ। তো এটা করার জন্য আপনি কী করতে হবে, যখন আপনি ভোট দিবেন, ভোট দেওয়ার জন্য আপনাকে স্ক্রিন রেকর্ডার একটা অ্যাপ আছে, প্লে স্টোর থেকে নামায় নেবেন। দেন আপনি আমার মতো করে স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন। তো এই অ্যাপের মাধ্যমে স্ক্রিন রেকর্ডিংটা অন করলেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, এইখানে দেখেন এই যে ভোটিং লিঙ্ক আছে, এই ভোটিং লিঙ্কে এসে আপনাকে ভোট দিতে হবে। তো ভোট লিঙ্কটা আপনি সিম্পল এখান থেকে ভোট দেওয়ার জন্য আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করলেন। ওপেন করার পর এখানে দেখেন এই যে ভোটিং লিঙ্কটা আমরা এখানে অন ব্রাউজার ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে নিচের দিকে দেখেন এখানে বলেই দিছে জিরো পয়েন্ট জিরো ওয়ানের মতো বিএনবি হোল্ড রাখবেন, must ভোট। ভোটের দেওয়ার সময় আপনি ওপেন অ্যাপে ক্লিক করলে ডিরেক্টলি আপনাকে ভোট ফাইলে নিয়ে যাবে। এখন আমাদের এখানে শিখার বিষয় হচ্ছে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে কিন্তু আমাদেরকে ভোটের ইভেন্ট আসবে, তার জন্য আমি শিখাই আপনাদেরকে শিখাই রাখতেছি। জাস্ট আপনি কী করবেন, যে প্রজেক্টে ভোট দিতে বলবে, যেমন U I U X L I N K Uxlink আমরা এখন ভোট দিব, কারণ এটা অলরেডি আমাদেরকে ভোট আমাদের কাছে ভোট কিনে কিন্তু তারা এক নম্বরে কিন্তু চলে আসছে, তো আমাদের কাছে তারা কিন্তু ভোট কিনতেছে। তো ভোটটা আমাদের কাছে তারা কিনে কিন্তু আমাদেরকে পেমেন্ট করার বিনিময়ে তারা কী পাচ্ছে, তারা ভোট পাচ্ছে। ভোটের বিনিময়ে তারা কিন্তু এই এক্সচেঞ্জ সাইটে লিস্টেড করাতে পারবে, তারা টপে আছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে ভোটটা কিভাবে দিবেন দেখেন, আপনাকে যে প্রজেক্ট বলবে ভোট দিতে সেই প্রজেক্টে ভোট দিতে হবে। মানে আমরা যেটাতে বলে দিব যে এটাতে ভোট দেন তার জন্য বারো ডলার পাবেন, আপনি ওইটাতে ভোট দিবেন। তো ভোট দেওয়ার জন্য আপনি ভোটিং লিঙ্কটাকে এইভাবে কপি করে ব্রাউজার দিয়ে ওপেন করলেন। এখন ভোট দেওয়ার জন্য কীভাবে কী করবেন, এরকম পাবেন, ঠিক আছে। আপনাকে এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর পরে ভোটটা দিবেন। এখন কথা হচ্ছে স্ক্রিন রেকর্ডিংটা কীভাবে করবেন, স্ক্রিন কতটুকু করবেন, কীভাবে কী করবেন সেটা দেখাচ্ছি। ওদেরকে একটা স্ক্রিন রেকর্ডিং চালু করে দেখাচ্ছি কীভাবে স্ক্রিন রেকর্ডিং করতে হবে, মানে সাকসেসফুলিভাবে। সিম্পল দেখেন এখানে আমি এটাকে অন করে দিলাম স্ক্রিন রেকর্ডিংটাকে। প্রথমে দেখেন আমি স্ক্রিন রেকর্ডিং কী দেখাচ্ছি, এখানে অ্যাসেসটা আমার বিএনবিটা আছে সেটা আমি আপনাদের ওদেরকে দেখাই দিলাম। স্ক্রিন রেকর্ডিং ঠিক এইভাবে করবেন, মাত্র তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট একটা স্ক্রিন রেকর্ডিং হবে। তারপরে ওরা যে কোডটাকে টাইপ করতে বলবে না, সেই কোডটাকে এখানে কিন্তু আমি দেখেন টাইপ করে দিছি, যে আপনি বক্সের ভিতরে জাস্ট কোডটাকে টাইপ করে বসাই দিয়ে দেখালাম যে এই কোডটা ওরা রেকর্ডিংয়ে ইনক্লুডেড করতে বলছে। জাস্ট আপনি এখানে উপরের দিক সার্চ বারে বাইন্যান্সে জাস্ট কোডটাকে ইনক্লুড করে দেখাবেন যে আপনি স্ক্রিন রেকর্ডিংটা ফার্স্টলি করতেছেন। তারপরে দেখেন যে প্রজেক্টকে ভোট দিতে বলবে সেই প্রজেক্টে ভোটটা দিলেন। দেওয়ার পর আপনি এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে কনফার্মেশন দিবেন। কনফার্মেশন দিলে কিন্তু আপনার এখানে ভোটটা হয়ে যাবে। দেখেন আমি স্ক্রিন রেকর্ডিংয়ে কিন্তু এটাও শো করাইলাম। তারপর এখানে কনফার্মেশন দিলাম, এই যে কনফার্মেশনটা দিলাম, এই যে এখন ভোট দিতেছি, এটা সম্পূর্ণ আপনার স্ক্রিন রেকর্ডিংয়ে কিন্তু দেখাতে হবে যে আপনি তাদের আপনি তাদেরকে ভোট দিচ্ছেন। তারপরে দেখেন আপনি এখান থেকে ব্যাগে আসবেন, একটু সময় নিয়েন, তিরিশ দুই এক সেকেন্ড এখানে একটু থাকলেন, থাকার পর আপনি যেখানে টাইমার চলছে টাইমারটাকে একটু আপনি কাউন্টডাউন হচ্ছে। তারপরে দেখেন এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনি কী করবেন, এখানে আপনার বাইন্যান্সের প্রোফাইল ই বাইন্যান্সের আইডিটা দেখাবেন। হোম বারে বাইন্যান্সের হোম বারে ক্লিক করবেন, তারপর উপরে প্রোফাইলে ক্লিক করলে আপনার বাইন্যান্সের আইডিটাও তাদেরকে শো করে দেখাই দিবেন, আর আইডিটা কপি করে নেওয়াটা একটু দেখাবেন, ঠিক আছে, কপি করতেছেন। তারপরে দেখেন ওদের একটা ফর্ম দিবে, ফর্মে যদি যদি কোড আপনাকে বলে যে কোডটা আপনি টাইপ করতে, জাস্ট কোডটা টাইপ করে একটু দেখাই দিলেন, পরে আপনি ওই কোডের বিনিময়ে ওইখানে ইয়েস লিখে দিতেন অথবা কোডটা বসা দিলেও হবে, ঠিক আছে। এইভাবে সিস্টেম দিচ্ছি কীভাবে আপনারা রেকর্ডিংটা করবেন। রেকর্ডিং যখন আপনার হয়ে যাবে তারপরে ওরা কিন্তু একটা ফর্ম লিঙ্ক আপনাকে দিবে। তো ফর্ম লিঙ্ক দিবে অথবা আপনাকে কোনো টেলিগ্রাম ইউজার নেম দিবে, সেই ইউজার নেমের ভিতরে আপনাকে যে প্রুফ দিতে হবে যে আপনি যে ভোটটা দিছেন আর কি। রেকর্ডিংয়ের ব্যাপারটা তো বুঝছেন, তো যে যেমন কন্ডিশনে বলবে সেই কন্ডিশন আপনাকে রেকর্ড করে তাকে ওইভাবে প্রুফটা আপনাকে ইনবক্সে দিয়ে দিতে হবে। কিন্তু এখন আমরা যে বারো ডলারের যে অফারটা জয়েন করতেছি এটা একটু ভিন্ন। এখানে আপনাকে প্রমাণস্বরূপ এই ফর্মটা ফিল আপ করতে হবে, পাশাপাশি এখানে আপনাকে ওদের একটা টেলিগ্রাম বোট আছে, এই বোট থেকে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। আর ওরা পেমেন্টটা মূলত ওদের টেলিগ্রাম বটের ভিতরে করে, সেখান থেকে আপনি ওয়ালেটের মতোই আর কি এই টেলিগ্রাম বট থেকে আপনি উইথড্র করে নেওয়া যায় আর কি, ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে দেয়। বটে পেমেন্ট মানে হচ্ছে আপনার হাতে পেমেন্ট, এক কথা। তো এখানে আমাদের কি করতে হবে, এই ফর্মটাকে আমাদেরকে তারা ফিল আপ করতে বলছে এবং এই ফর্মের ভিতরে আপনি যদি এখনও যেহেতু বারো ডলার অফারটা তারা দিতেছে এই Uxlink, তো আপনারা এটা শিখে রাখেন এবং প্রত্যেকেই যারা জয়েন করবেন এখনই ফর্মটা ফিল আপ করে দিবেন, ঠিক আছে। টেলিগ্রামে অ্যাক্টিভ থাকলে আমি বলে দিব ফর্মটা অন আছে কিনা, ফর্মটা এখনও অন আছে। তো ফর্মটা ফিল আপ করার জন্য আমাদের কী করতে হবে, দেখেন এইখানে আপনি টিক মার্ক দিতে পারেন, না দিলে নাই। এখানে আপনাকে বলছে যে ওয়ান ওয়ান টু টু যে এই যে কোডটাকে আপনাকে ইনক্লুডেড করে ভিডিও করতে, যেটা আমি আপনাদের প্রথমেই দেখাই দিছি, আপনি এখানে ইয়েস লিখে দিতে পারেন যে আমি করছি আর কি। তারপরে এই যে রেকর্ডিং যে ফাইলটা রেকর্ডিং যে করছেন এই ফাইলটাকে এখানে আপলোড করে দিবেন। তারপরে আপনার বাইন্যান্সে ইউআইডি দিতে বলছে, আপনার বাইন্যান্সের থেকে বাইন্যান্সের ইউআইডিটা দিবেন। বাইন্যান্সের ইউআইডি বলতে কী হচ্ছে সবাই তো জানেনই, তো জাস্ট আপনি বাইন্যান্সের অ্যাকাউন্টে আসলেই কিন্তু আপনি বাইন্যান্সের ইউআইডিটা পেয়ে যাবেন। বাইন্যান্স প্রোফাইলে আসলে এটা হচ্ছে আপনার ইউআইডি, মানে আপনার আইডি, জাস্ট এখান থেকে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে আইডিটা। জাস্ট কপি করে আইডিটা আপনি এখানে কিন্তু দিয়ে দিলেন, ফর্মের ভিতরে আপনি কিন্তু দিয়ে দিলেন। তারপরে ফর্মের ভিতরে আইডিটা দেওয়ার পর বাকি স্টেপ এখানে আপনি বাইন্যান্সের আইডিটা দিলেন। তারপরে এখন বলছে বাকি যে টাস্কগুলো এগুলো হচ্ছে আপনাকে দিতে হবে বট থেকে, ঠিক আছে। প্রথমে বলতেছে আপনি লাস্টে দেখায় ইনভাইট your code, মানে ইনভাইটার কোড, আপনি যার যার মাধ্যমে জয়েন করতেছেন তার ইনভাইটেশন কোডটা দিতে বলতেছে। ইনভাইটেশন কোডের জন্য আমরা কোনো বোনাস টোনাস এখন বর্তমানে পাচ্ছি না, তারপর আপনি আমাদের রেফার কোডটা দিয়ে দেন, যেহেতু আমি আপনাদেরকে কষ্ট করে ভিডিও দিচ্ছি। তো আপনি আমার ইনভাইটেশন কোডটা সবার লাস্টে দেখেন, এই যে ইনভাইট কোডটা এখানে সবার লাস্টে বসায় দিলাম আমাদের কোডটা। তারপরে এখানে এই বাকি দুইটা অ্যাড্রেস হচ্ছে আপনাকে নিজের দিতে হবে, নিজের দিতে হবে এখানে এই যে ইউএক্স লিঙ্ক ইনভাইট কোড, আপনার নিজের ইনভাইট কোড আবার আপনার নিজের ইউএক্স ওয়ালেট অ্যাড্রেস। তো এই দুইটা কীভাবে দিবেন দেখেন, এখানে আমরা একটা আপনাদেরকে বট লিঙ্ক দিছি, এই যে বটটা যে লিঙ্ক দিছি, বটটা জাস্ট আপনি এখান থেকে অন করলেন, অন করার পর স্টার বারে ক্লিক করলেন, ঠিক আছে। যে এখানে মাই নেটওয়ার্ক, মাই নেটওয়ার্কে ক্লিক করার পর এখান থেকে আপনি my account যে অপশনটা আছে এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট অপশনটা জাস্ট চাপ দিয়ে কপি করে নিলেন। এখানে আপনি একটা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনি এটাকে ওপেন করে জাস্ট ওই লিঙ্কটাকে আপনি অন করে ফেলবেন। লিঙ্কটা ওপেন করলে এরকম আপনার কাছে বলবে যে কোড দাও, কোডটা আপনি পাবেন হচ্ছে টেলিগ্রাম বটে, ওদের টেলিগ্রাম বটে একটা কোড দিবে, যেমন টু থ্রি ফাইভ সেভেন, তো এরকম একটা ভেরিফাই করতে বলবে, কোডটা বটে দিবে। তো আমি দিয়ে দেখাচ্ছি টু থ্রি ফাইভ সেভেন। তো যখনই আমরা এখানে দিলাম, এটা ভেরিফাই করলাম, তারপর এখানে টিক মার্ক দিলাম, ইন্টারে ক্লিক করলাম, আর এখানে আপনাকে টেলিগ্রামের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করবেন। এখানে তিনটা অপশন দেখতে পারবেন, টেলিগ্রামের মাধ্যমে জাস্ট আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করলে দেখেন এখানে ইউএক্স ওয়ালেট, তো ইউএক্স ওয়ালেটে আপনি সিম্পল এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ইউএক্স ওয়ালেট অ্যাড্রেস কিন্তু দিতে পারবেন। এখান থেকে ইউএক্স ওয়ালেট অ্যাড্রেস অথবা দেখবেন এসএস সেন্টার একটা অপশন আছে, সরি এসএস সেন্টারে যদি আমরা আসি, দেখেন my account, এখান থেকে সকল ইনফরমেশন কিন্তু আপনি দিতে পারবেন। তো এখান থেকে মাই অ্যাকাউন্টে যদি আপনি আসেন, এটা হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেস, এটা আপনি এখান থেকে কপি করবেন। কপি করার পর আমরা জাস্ট ওটাকে ফর্মে দিয়ে দিব। তো ফর্মের ভিতরে আমরা ফর্মের ভিতরে আমরা আসলাম, আসার পর এখান থেকে দেখেন এই যে হচ্ছে ইউএক্স ওয়ালেট অ্যাড্রেসটা আমরা কপি যেটা করছি ওটা এখানে বসায় দিলাম। তারপরে এখানে বলছে ইউএক্স ইনভাইট লিঙ্ক, আপনার নিজের ইনভাইট লিঙ্কটা দিতে বলতেছে। ইনভাইট লিঙ্কটা বের করার জন্য আবারও সে আপনি আমি আগের ফোল্ডারে আমি বোটে গেলাম, নিচের দিকে এই অ্যাকাউন্ট অপশনে নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন এই দেখেন ইনভাইটেশন কোড লিঙ্ক। ইনভাইটেশন কোডটা জাস্ট আপনি এখান থেকে এভাবে কপি করলেন। কপি করার পর জাস্ট ইনভাইটেশন কোড লিঙ্কটা আপনাকে এখানে বসায় দিতে হবে। নর্মালি লিঙ্ক সহ কপি হতে পারে, তার জন্য আপনি টাইপ করে ধরে চাপ দিয়ে ধরলে কিন্তু পুরো মার্ক করে কিন্তু শুধু কোডটাই কপি হয়ে গেল। তারপরে জাস্ট আমরা এখানে কিন্তু ফর্মে আসলে আসার পরে যে কোডটাকে আমরা এখানে বসাই দিলাম। এখন মোটামুটি কিন্তু সব কিছু বসানো শেষ। Yes, recording video, Binance U I D সব কিছু দেওয়ার পর আপনি জাস্ট খালি ফর্মটা ফিল আপ করে দিলে বারো ডলার কিন্তু আপনি পেয়ে যাবেন এবং দুই একদিনের ভিতরে আপনাকে পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট করবে। পেমেন্ট করলে আপনি জাস্ট পেমেন্ট ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। পেমেন্টটা পাবেন ওদের সাইটে, ওদের ওয়ালেটে দিবে, বটের ভিতরে। এই ওয়ালেটটা যে পেমেন্টটা দিবে জাস্ট আপনি এখান থেকে এই ইউএসডিটি আপনার ওয়ালেটেই পাইছেন আর কি। সিক্রেট ওয়াটার্স আপনি মেটামাস্ক ইম্পোর্ট করে ডলার হইতে পারেন, অথবা আপনি এই যে ডলার উপরে ক্লিক করে সেন্ড আইকনে ক্লিক করে জাস্ট আপনি আপনার বাইন্যান্স যে কোনো এক্সচেঞ্জে ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে দেয়। এটা ভাই ওদের নিজস্ব একটা ওয়ালেট। ওয়ালেট মানে হচ্ছে ভাই আপনার হাতে পেমেন্ট পাওয়া।